হে কি, আজ রাতে আমি একটি স্বপ্ন দেখছি। স্বপ্নে আমি সরোবরে চান করতে যাচ্ছি। আমি যে সরোবরে চান করতে যাব এমনি ভেবে যেতেছি, আমাকে ভালো লাগছে না। একখানি গান গেয়ে গানের তালে তালে দিঘি সরোবরের কাছে যাবি চলেই যাব। ও মাটির কলসা, তোমায় নিয়ে যাব সরোবরে। ও মাটির কলসা, তোমায় নিয়ে যাব সরোবরে। দেশের মাটি না ভালো, নারী ফর্সা পুরুষ কালো। দেশের মাটি না ভালো, নারী ফর্সা পুরুষ কালো। পুরুষ ছাড়া, পুরুষ ছাড়া নারীর কি সবার? মাটির কলসা, তোমায় নিয়ে যাব সরোবরে। দালান কোঠ পাকা বাড়ি, হাতে পড়েছে রেশমি চুড়ি। দালান কোঠ পাকা বাড়ি, হাতে পড়েছে রেশমি চুড়ি। চুড়ি ছাড়া, চুড়ি ছাড়া হাতের কি সবার? মাটির কলসা, তোমায় নিয়ে যাব সরোবরে। এই তো আমি যে গানের তালে তালে দিঘি সরোবরের কাছে আমি চলে এসেছি। না রে না, আজ আমি বেশি বিলম্ব করবো না, এখন যে আমি সরোবরে চান করবো।
হে তো আমার যে চান করা হয়ে গেছে। না না না, আমার সুন্দর কলসে জল ভরিয়ে আমাকে যে তাড়াতাড়ি বাড়ি ফিরতে হবে। হে তো আমার সুন্দর কলসে জল ভরা হয়ে গেছে। না না না, আমি যে তাড়াতাড়ি বাড়ি ফিরে যাই, নাহলে আমার স্বামী যে আমাকে বকা দেবে।
এই তো সে সরোবরে চলে এসেছে। দেখি অপূর্ব সুন্দরী না জানি আমার জন্য কোথায় অপেক্ষা করে রয়েছে। বাবা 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 বাবা, যাকে দেখেছিলাম আমার ঘুমের ঘরে, সেই তো অপূর্ব সুন্দরী এসেছে এই সরোবরের তীরে। কিন্তু একই হয়ে গেল, সুন্দরীর সঙ্গে যে প্রথমে দেখাই একরকম হয়ে গেছে গো, তার সঙ্গে আমি কি করে কথা বলবো? যেই করে হোক সুন্দরীর সঙ্গে কথা বলতেই হবে। মন আমার পাগল হইল রে, আরে স্বপ্ন দেখিয়া ধৈর্য নাহি ধরে প্রাণে মোর, সুন্দরীকে দেখিয়া আমি পাগল হইলাম রে।
না,
রূপ দেখে পাগল হইলাম কোকিলার বিলাস।
আহারে
তোমার রূপ দেখে পাগল হইলাম কোকিলার বিলাস। হায়, রসার জল দেখে লাগিল পিয়াস।
আহারে শয়তান,
আর তোমার রূপ দেখে পাগল হইলাম কোকিলার বিলাস। ভরা কলসার জল দেখে লাগিল পিয়াস। এসো না সুন্দরী, তোমার এই ভরা কলসার জল থেকে আমার যে বড্ড পিপাসা পেয়েছে।
আহারে শয়তান, সামনে দেখতে পাচ্ছ না সরোবর?
কি হলো?
সরোবরে জল খেতে পারছো না? আমার সুন্দর কলসার জল জল তোমাকে খেতে দেবো? আমি যে কখনোই খেতে দেবো না।
কি বলে সুন্দরী? এই সরোবরের জল আর তোমার ভরা কাখের কলসার জল যদি এক হতো, আমি কি তোমার কাছে কখনো জল পান করতে চাইতাম? শুধুমাত্র একটিবারে দাও না সুন্দরী।
বেশ বালা, দূরে থাকলে যে হবে না, আমার কাছে এসো, দু হাঁটু পেতে করে বসো, আমি সুরসুর করে ঢেলে দেবো, তুমি ঢক ঢক করে খাবে।
এই না হলো প্রেমের মানুষের কথা। তবে বিলম্ব কেন? দাও শিগগিরই করে তুমি আমায় জল দাও।
এসো বালা, এসো।
এসো এসো শোন।
শয়তান লম্পট, তুমি কি লজ্জা করে না?
বাবা, লজ্জার কথা বলছো সুন্দরী। তবে যেই সময় তুমি আমায় স্বপ্ন দিতে গিয়েছিলে, সেই সময় তোমার লজ্জা কোথায় ছিল?
বালা, তোমাকে আমি কখন স্বপ্ন দেখেছি বালা?
এবার স্বপ্নে দেখেছি তোমায় নররূপ বটি হায় রে।
বালা,
স্বপ্নে দেখেছি তোমায় নররূপ পতি হায় রে।
কাখের কলসা রেখে কর পিরতি।
বালা
সুন্দরী, স্বপনে দেখেছি তোমায় নররূপবতী, কাখের কলসা রেখে কর পিরতি।
না না
এসো সুন্দরী, এসো। স্বপনে দেখেছি তোমায় নররূপবতী, এই কাখের কলসা রেখে একটিবারও করহ পিরতি।
বালা, এই কথা তোমার মুখে সবাই না বালা।
কি বলছো সুন্দরী?
হ্যাঁ বালা, হয়ে না হলো বচন বালার বানিয়ার দোলাল হায় রে।
সুন্দরী, বাবা বাবা,
না বলো বচন বালার বানিয়ার দোলাল হায় রে।
অপূর্ব অপূর্ব।
আমাকে না মন্দ বলার লোকে না বলিবে ভালো হায় রে।
কি বলছো সুন্দরী?
না বলো বচন বালারে বানিয়ার দোলাল, আমাকে না মন্দ বল লোকে না বলিবে ভালো। না বলো কো বচন বালারে বানিয়ার দোলাল, আমাকে না মন্দ লোকে না বলিবে ভালো বালা।
এই তুমি কেমন কথা বলছো সুন্দরী?
হ্যাঁ বালা,
আমি তো ভেবেছিলাম যে স্বপ্ন শুনে এই সরোবরের তীরে এসেছি, আজ আমার স্বপ্ন সত্যি সত্যি হবে, আর তুমি শেষে এই সরোবরের তীরে কি বলছো? তাই তো তোমায় একটি কথা বলতে চাই।
বলো বালা।
আমার স্বপ্ন যে সত্যি হলো, আমার স্বপ্ন যে সত্যি হলো।
বালা, তাই বালা,
সুন্দরী, আমার স্বপ্ন যে সত্যি হলো, আর কার ঘরে সুন্দরী কন্যা পন্থে বসে যাও, সরবনে হয়েছে দেখা পরিচয় জানাও।
তাই বালা।
হ্যাঁ, আর কার ঘরে সুন্দরী কন্যা পন্থে বসে যাও, সরবনে হয়েছে দেখা পরিচয় জানাও। কাছে এসো ভালোবাসো দূরে যেও না, আমার স্বপ্ন যে সত্যি হলো।
বালা, তোমার স্বপ্ন সত্যি হতে পারে না বালা।
এই সুন্দরী, এসো সুন্দরী, আজ আমার স্বপ্ন সরোবরের তীরে সত্যি হয়েছে।
বালা, আমার পরিচয় জানলে তুমি আমার রাস্তা ছেড়ে দেবে তো বালা?
অবশ্যই দেব সুন্দরী।
বালা, তোমার স্বপ্ন যে কখনো সত্যি হতে পারে না বালা।
কি বলছো?
হ্যাঁ বালা, তোমার স্বপ্ন যে মিথ্যে হলো আজ।
কি বলছো?
হ্যাঁ বালা, তোমার স্বপ্ন যে মিথ্যে হলো আজ।
না,
চম্পলার মহাদানি বালা, সে হবে মোর স্বামী, সে তো তোমার আপন মামা, আমি তোমার মামি।
এ কি?
হ্যাঁ বালা, চম্পলার মহাদানি বালা, সে হবে মোর স্বামী, সে তো তোমার আপন মামা, আমি তোমার মামি।
হ্যাঁ হ্যাঁ,
তোমার স্বপ্ন যে মিথ্যে হলো আজ।
না,
চম্পলার মহাদারি বলা, সে হবে মোর স্বামী, সে তো তোমার আপন মামা, আমি তোমার মামি রে শয়তান মামি।
হ্যাঁ, একই কাণ্ড হয়ে গেল গো। এই শেষে সরবণের তীরে এসে শেষে কিনা মামির সঙ্গে প্রেমের কথা বলেছিলাম। এই সমস্ত কথা চম্পকের ভাই বন্ধুরা জানতে পারলে আমি যে কাউকে মুখে দেখাতে পারবো না। তবে তবে কি আমার সত্যিকারে তুমি মামি?
হ্যাঁ বালা, তোমার তুমি সত্যিকারের মামি বালা।
তবে বেশ মামিমা, তোমার এই সরোবরের তীরে চিনতে যাবে তোমায় আমি অনেক কটু কথা মন্দ কথা বলেছি, পারলে তুমি আমায় ক্ষমা করে দিও। আমি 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 বাড়ি ফিরে গেলাম মামি।
ওই শয়তান, বড়দের কাছে কিভাবে ক্ষমা চাইতে হয় সেটাও কি জানো না?
হ্যাঁ? আচ্ছা, কিভাবে ক্ষমা চাইলে তুমি আমায় ক্ষমা করে দেবে?
বেশ বালা, তাহলে যে আমি বলে দিচ্ছি বালা, আমার কাছে এসে দু পা ছুঁয়ে বলতে হবে, মামিমা আমাকে ক্ষমা করে দাও, তবে যে আমি তোমাকে ক্ষমা করে দেবো বালা।
তোমার কাছে গিয়ে তোমার পা ছুঁয়ে আমায় ক্ষমা চাইতে হবে?
হ্যাঁ বালা।
তুমি অন্যায় যেহেতু করেছি, আমি তোমার কাছে গিয়ে পা ছুঁয়ে ক্ষমা চেয়ে নেব। এসো এসো সুন্দরী, এসো এসো এসো।
এসো বালা।
এবারে আমি
না
দোষ কিছু নাই হায় রে। আরে আমি করোনা করলে দোষ কিছু নাই।
না
রাম কৃষ্ণের কৃষ্ণ ও শাস্ত্রে দেখো তাই।
না
মামি করোনা করলে দোষ কিছু নাই।
না
রাধা কৃষ্ণের কি সম্পর্ক শাস্ত্রে দেখো তাই।
না
হ্যাঁ এসো এসো।
না।
মামিকে হরণ করলে সুন্দরী দোষ কিছু নাই। আর রাধা কৃষ্ণের কি সম্পর্ক শাস্ত্রে দেখো তাই।
ওই রাধা কৃষ্ণ রে বালা দেবতার মিলন হয় রে, রাধা কৃষ্ণ রে বালা দেবতার মিলন হয় রে,
সুন্দরী
মানুষ হয়ে দেবতার তুলনা দিচ্ছ কি কারণ হয় রে, রাধা কৃষ্ণ রে বালা দেবতার মিলন, মানুষ হয়ে দেবতার তুলনা দিচ্ছ কি কারণ?
না সুন্দরী
রাধা কৃষ্ণ রে বালা দেবতারই মিলন, মানুষ হয়ে দেবতার তুলনা দিচ্ছ কি কারণ বালা?
সার সুন্দরী, তোমার এই ধর্মের কাহিনী বলো। স্বেচ্ছায় তুমি আমায় প্রেমালিঙ্গনে দেবে কিনা?
না।
দেবে না? এবার সুখে যদি যোগ সুন্দরী না করো বিরতি,
না। না।
আর সুখে যদি যোগ সুন্দরী না করো বিরতি,
না।
না খাই ভাঙিব তোমার কাকের কলস। সুখ যদি ওগো সুন্দরী না করো পীরতি, না খাই ভাঙিব তোমার কাকের কলস। এসো। কোথায় গেল? পালিয়ে গেছে। আমি তোমার পিছনে ধাওয়া করবো। দাঁড়াও দাঁড়াও সুন্দরী,
বাঁচাও! কে কোথায় আছো? বাঁচাও! বাঁচাও!
এসো এসো সুন্দরী, এসো
না, না, না,
এসো
না, না,
এসো।
না, না। বলো, আমার কলসটা দাও। এ কি করলে বলো, বলো।
একে হয়ে গেল সুন্দরী, এসো। এই কলসের কথা ভেবো না, এসো আমার কাছে এসো, এসো
না, না,
এসো। আর দিবে না।
না,
এবার সুখ যদি ওগো সুন্দরী না দো মধুদান,
না,
সুখ যদি ওগো সুন্দরী না দো মধুদান,
না,
জোর করিয়া আমি তোমায় করব অপমান।
না,
সুখ যদি ওগো সুন্দরী না দো মধুদান, জোর করিয়া আমি তোমায় করব অপমান।
না,
এসো
না,
এসো।
না। মোরে কি করে বালার, এ কি করিলে হায় হায় রে, মরে কি করিলে বালার, এ কি করিলে হায় হায় রে। কান্দিয়ায় না জানাবো তোমার বাপ ঠায় হায় রে।
মোরে কি করিলে বালা রে, এ কি করিলে হায়, কাঁদিয়া রাজার তোমার বাপ মায়ের ঠাই। মোরে কি করিলে বালা রে, এ কি করিলে হায়, কাঁদিয়া রাজার তোমার বাপ মায়ের ঠাই বালা।
কি বললে সুন্দরী? এই সমস্ত কথা তুমি আমার চম্পকবাসীদের গিয়ে বলবে?
হ্যাঁ বালা।
তবে হলে তো তোমায় আরেকটিবার আমি
না!
<laughs> প্রাণের ভয়ে অপূর্ব সুন্দরী পালিয়ে গেছি। তবে আমারও একটি কথা শুনে রাখো সুন্দরী, যা কিছু করেছি তোমার সঙ্গে সরবরের তীরে আমার এই জৈবনের তাপে, এই সমস্ত কথা যদি গিয়ে বলো চম্পকনগরে, কি করতে পারি আমায় মাহিয়ার বাপে?